দেশের ভিতরে কোনো নেতৃত্ব ছিল না। এই সময় এরকম অকাল অন্ধকারের অমাবস্যার ভিতর থেকে মধ্যরাতে এক অচেনা মেজর এসে মাইকে বললেন যে I revolt. বিএনপির একটা বয়ান আছে না, সারা পৃথিবী তাকায় ছিল যে বাংলাদেশ এখন কি হবে। এই ক্র্যাকডাউনের ভিতরে এসে যে প্রতিবাদ করলেন সেই লোকটার নাম হচ্ছে আমি মেজর জিয়া বলছি, যুদ্ধ হবে। প্রথমবার নিজের নামে ঘোষণা দিয়েছে, তারপরের বার শেখ মুজিবের নামে ঘোষণা দিয়েছে এবং সে যুদ্ধ ডিক্লেয়ার করলো। তাহলে এই যে ধারাবাহিকতা, যে এটার মধ্য দিয়ে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসাবে আবির্ভূত হলেন এবং তার নেতৃত্বে পঁচাত্তর পরবর্তী বাস্তবতা যেটা হয়েছে, দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি, সেই রাজনীতির ফাউন্ডেশন উনি তৈরি করেছেন, যে দিল্লিকে বাইরে রেখে দেশপ্রেমিক সকল শক্তিকে নিয়ে একটা রাজনীতির ফেনোমেনা তৈরি করতে হবে এবং সেই ফেনোমেনার ভিতরে সব রাজনীতি থাকবে, একটা মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে, সমালোচনা করার ইয়ে থাকবে, অধিকার থাকবে, পত্রিকা থাকবে। চতুর্থ সংবিধান সংশোধনী এবং বাকশাল যা যা করেছে সেগুলো তিনি আন্ডু করলেন। তো এই মুক্তিযুদ্ধের একটা বিএনপির ন্যারেটিভস আছে, আওয়ামী লীগের একটা ন্যারেটিভস আছে, এবং প্রত্যেকটা ন্যারেটিভে দেখবেন কিছু ব্যক্তি আছে যার হিরো আছে, তাই না? আওয়ামী লীগ হলো শেখ মুজিবরে বেচে, এবং শেখ মুজিবরে বেচতে গিয়া সে অন্য যত নায়ক আছে সবাইকে আবার নাই করে দিয়েছে। তাহলে যে যুদ্ধ করে নাই, যে পালায় গেছে, যুদ্ধের সময় যে নেতৃত্ব দেয় নাই, তার নামে একটা কাল তৈরি করতে হয়েছে এই যুদ্ধের গল্পটা বানানোর জন্য। এবং এই কারণে দেখবেন যে মুক্তিযোদ্ধা কোন দলে বেশি, আওয়ামী লীগে বেশি না বিএনপিতে বেশি? কোথায়? বিএনপিতে বেশি। প্রতীকধারী, খেতাবধারী মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন, সেক্টর কমান্ডার থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি। কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না, এটা হলো ছ্যাঁচড়া টাউট বাটপার ডাকাইতের দল। আমরা, আমার বাবা তো মুক্তিযোদ্ধা ছিল, এলাকার যত ডাকাতি হয়েছে একাত্তর সালে এর নাইনটি পার্সেন্টের সাথে আওয়ামী লীগের লোকজন ধরেছিল। এবং আব্বা, আমার বাবার কাছ থেকে শুনছি এলাকার আওয়ামী লীগের ডাকাতদেরকে আইনা গাছের সাথে বাইন্দা পিটাইতো, তখনকার দিনের বিচার ছিল। সোনাদানা চুরি করতো, হিন্দু বাড়িতে ডাকাতি করতো, এগুলো সব আইনা তাদেরকে আবার উদ্ধার করে দিতে হইতো। তাহলে আওয়ামী লীগ হলো মুক্তিযুদ্ধের ব্যবসায়ী দল, এই জন্য তার একটা ব্যবসার ন্যারেটিভস আছে। কিন্তু আর একটা ন্যারেটিভ হচ্ছে আওয়ামী লীগের আর এক অংশ, সে অংশ হচ্ছে তাজউদ্দিন আহমেদের, এবং ওই অংশটা আবার আওয়ামী লীগ দেয় না, বলতে চায় না। কিন্তু যুদ্ধের আর একটা বড় ন্যারেটিভের জায়গা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডাররা যারা ছিলেন, কর্নেল ওসমানী থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা মিলিটারি অফিসার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাকি যারা ছিলেন, তারা এই আর একটা ন্যারেটিভের গল্প তৈরি করেছেন। এখন দুইটা গল্পেরই প্রবলেম হচ্ছে, এই দুইটা গল্পই একাত্তরকে ছাপায় যেতে পারে না।
দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে যে একাত্তরের আগে যে আমার শত শত বছরের এই মাটির লড়াই আছে, এই লড়াইটাকে সে আনতে পারে না। দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই বাংলার মানুষের যে ভূমিকা, স্যাক্রিফাইস, ইভেন আপনার এই যে আফগান সীমান্তে ব্রিটিশদের সাথে যে যুদ্ধ হয়েছে, বাংলাদেশের মহিলারা সোনা দানা হাজারে হাজারে লাখে লাখে ভরি সোনা দান করে দিয়েছে। সেই এই যে আহমদ শহীদ সাহেবদের, আহমদ বেরলভিদের সাথে যে যুদ্ধ, যে শত্রুদের সাথে করেছেন, ব্রিটিশদের সাথে করেছেন, বাংলার এই বিশাল হিস্ট্রি আছে, কন্ট্রিবিউশনের জায়গা আছে। তারপরে চিটাগংয়ের যে সিপাহী ছিলেন রজব আলী খান, হাবিলদার রজব আলী খান, ওনার নেতৃত্বে যে প্রথম ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহ শুরু হয়েছে। অত এই বাংলার এই যে লড়াইগুলো আছে, এইটা কখনোই একাত্তর ছাপায়া যায় না। একটা জাতির হিস্ট্রি তৈরিতে এই যে চেইন, চেইন দেখছেন না, শিকল কি করে, একটা শিকলের সাথে আরেকটা এরকম আটকায় থাকে না, লঞ্চ লঞ্চ থামায় দেখছেন না, লঞ্চ থামায়, জেটি থামায়, গাড়ি থামায়। রাষ্ট্রটা, জাতিটা এইভাবে তৈরি হয়, জেনারেশনের সাথে জেনারেশন ট্যাগ করে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে যেভাবে তৈরি করা হয়েছে যে আমার একাত্তরের আগে আমার আর কোনো অতীত নাই, আমার গর্ব করবার মতো আর কোনো গল্প নাই। নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় করলেন, নবাব সলিমুল্লাহর বাড়ি কই ছিল, কোথায় ছিলেন তিনি, তিনি কোন এলাকার নবাব ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, এই আশেপাশে যা আছে কার জমিতে এগুলো? সাড়ে ছয়শো একর জমি দান করছে। তো আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পইরা এইখানে দিল্লির আধিপত্যবাদের রাজনীতি করে, বাম রাজনীতি করে, জমিনদারির পক্ষের রাজনীতি করে, ওরা কার টাকায় লেখাপড়া করছে? স্কলারশিপ দেয়, কার টাকায় স্কলারশিপ দেয়? ওই লোকটার নাম কি? দানশীল, কি নাম? হাজী মোহাম্মদ মহসিন। এই যে আমাদেরকে ফাইভে এটা স্কলারশিপ দেয়, এই স্কলারশিপের টাকার অরিজিন কোত্থেকে আসছে? এখন তো সরকার দেয়। হিস্টোরিক্যালি এই যে মুসলমান ছেলে মেয়েদেরকে ক্লাসে ক্লাসে বৃত্তি দিয়ে, কৃষক পরিবারের ছেলে মেয়েরা তো পড়ালেখা করতে চাইতো না। ও কি সকালে ধান খেতে যাবে না স্কুলে যাবে? ওর তো একটা পেটের লড়াই আছে। হাজী মোহাম্মদ মহসিনের মতো মানুষরা এখানে টাকা দিয়ে দিয়ে মুসলমান ছেলে মেয়েদেরকে পড়াইছে।